Good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই গাইজ? জানো তো আমি ভালো। তো গাইজ দেখতে পাচ্ছ এগুলো কীরকম করে ফুলেছে কেন বলো তো? প্রচণ্ড পরিমাণে থাইরয়েডটা আমার বেড়েছে, ঠিক আছে, ওই জন্য আর কি এরকম আর কি। এই দেখো মাজা যন্ত্রণা করছিলো আজকে সকাল থেকে, মাজা যন্ত্রণা করছে। যাই হোক, তো আজকে রান্নাঘরে চলো কী করছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা ব্লগ স্টার্ট করছি, ঠিক আছে? চলো রান্নাঘরে কী কী করছি তোমাদের দেখা যায়। আর গাইস আজকেকার বাইরেকার দৃশ্যটা দেখা হচ্ছে তোমাদের, ঠিক আছে? আজকে তো তোমার সকাল থেকে রোদ্দুর দেখা দিয়েছে, তবে একটু আগে অনেকটা রোদ উঠেছিল, এখন আর রোদ্দুর আর সেরকম নেই। দেখো দেখো একদম মেঘলা আবহাওয়া হয়ে গেছে, হয়তো বৃষ্টি আসবে, তো মেঘ তো অন্ধকার হয়ে আছে। এই দেখো জায়গাটা এখন সব ঝাড়ু দিলাম। আর চলো রান্নাঘরে যাই, দেখাই কী করছি আমি। এই দেখো এখানে তোমার করছি নুন ছোলা। এই দেখো এটা তোমার নুন ছোলা হচ্ছে এখন। আর এখানে দেখো সেই লুচি ছিল একটা লুচি, আর এদিকে জল গরমটা আমি এখন খাবো, তার জন্য এখানে রেখেছি। আর এখানে তোমার রসুন ছাড়ানো রয়েছে, এখানে আদা রয়েছে, দেখি কী রান্না করা যায়। এই দেখো, তো চলো করে নিই। হ্যাঁ,
তো গাইস সকালবেলাতে দেখো আমি এখন চা মুড়ি নুন ছোলা চা নিয়ে বিস্কুট নিয়ে বসেছি, ঠিক আছে? তো তাহলে এগুলো খাওয়া দাওয়া করে নিই। আর আজ না তো তোমার সম্পূর্ণ মানে কি বলবো মাছ মাংস নেই, তো ডিম ছিল একটা ঘরে, ডিম ভাজা করব, আর মূলো শাক রয়েছে, সে শাকগুলো ভাজা করব। তো দেখো গাই রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এর আগে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, আমি ভুলে গেছিলাম ভিডিও বানাতে। এই বাটিতে দেখো ডিম ভাঙা আছে, ডিমটাকে ভাজা করবো। এখানে দেখো ভাত অলরেডি হয়ে গেছে। তো গাই চলো আজকে তোমার সিম্পল রান্না করলাম, চলো টাটা বাই বাই।